হুঁশিয়ার করে দেই, কারণ এই মশকরা করে একুশ বছর ক্ষমতার বাইরে ছিলেন, রাস্তায় রাস্তায় ঘুরতে হয়েছে, জনগণ আপনাদের ভোট দেয় নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, News One TV র খবরে আপনাদের স্বাগতম। আজ আপনারা দেখবেন আলোচিত ও জনপ্রিয় রাজনীতিক রুমিন ফারহানা। তার বাবা ছিলেন আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক, অথচ একমাত্র সন্তান হয়ে রুমিন রাজনীতি করছেন বিএনপির সঙ্গে। এর পেছনের কারণ জানালেন তিনি নিজ মুখে। দর্শক, বিস্তারিত দেখতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। রুমিন ফারহানা পেশায় আইনজীবী, আলোচিত রাজনীতিক। বাবা ভাষা সংগ্রামী অলি আহাদ রাজনীতিক হলেও মা রাশিদা বেগম পেশায় ছিলেন শিক্ষক। বাবা মায়ের একমাত্র সন্তান রুমিন ফারহানা রাজধানীর হলিক্রস স্কুল থেকে মাধ্যমিক ও ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করার পর লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে স্নাতক সম্পন্ন করেন। ব্যারিস্টারি ডিগ্রি অর্জন করেন যুক্তরাজ্যের লিঙ্কনস ইন থেকে। জাগো নিউজের সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি তার জীবনের আওয়ামী লীগের দেওয়া আঘাত এবং ক্ষতচিহ্নের কথা জানান। পাশাপাশি বিএনপির কাছে টেনে নেওয়ার গল্প তিনি খোলাসা করেছেন। রুমিন ফারহানাকে প্রশ্ন করা হয়েছে, আপনি একজন রাজনীতিবিদ, আপনার বাবা রাজনীতি করেছেন বঙ্গবন্ধুর সঙ্গে, ছিলেন আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক, অথচ তার একমাত্র সন্তান হয়ে আপনি রাজনীতি করছেন বিএনপির সঙ্গে, কারণ কি? রুমিন ফারহানা বলেন, ওনার রক্তের উত্তরাধিকারী আমি নিশ্চয়ই, কিন্তু ওনার রাজনৈতিক উত্তরাধিকারী না, কারণ উনি যে দল করেছেন ডেমোক্রেটিক লীগ, আমি সেটাই যুক্ত নই। আমাকে রাজনীতি শুরু করতে হয়েছে একেবারেই শূন্য থেকে। নিজের পরিশ্রম, যোগ্যতা, মেধা ও সততা দিয়ে আজকের এই অবস্থানে আসতে হয়েছে। কেউ আমার পথ তৈরি করে দেয়নি। আমার সংসদীয় আসন কিন্তু আমার বাবা গুছিয়ে যাননি। বাকি আট থেকে দশ জন যে সুবিধাটা পান, আমি মাঠে পথে হেঁটে হেঁটে আমার আসন জোগাচ্ছি। প্রশ্ন, বাবার তৈরি করা রাজনৈতিক পথে হাঁটলে তো আরো ভালো করার সুযোগ ছিল, সে পথে না গিয়ে নতুন করে রাস্তা তৈরির চিন্তা এলো কেন? আপনার কাছে কেন মনে হলো বিএনপির রাজনীতি অপেক্ষাকৃত ভালো? রুমিন ফারহানা বলেন, আমার কাছে মনে হয়েছে চরিত্রগতভাবে আওয়ামী লীগ ভীষণ রকম ফ্যাসিস্ট একটা দল। দেখেন, ইয়াহিয়া সত্তর সালে একটা সুষ্ঠু নির্বাচন দিয়েছে, কিন্তু আওয়ামী লীগ তিয়াত্তর সালে একটা সুষ্ঠু নির্বাচন দিতে পারেনি। তখন আমার বাবা তৎকালীন বিজয়নগর, সরাইল, আশুগঞ্জ, নাসিরনগর আসনে স্বতন্ত্র প্রার্থী হয়ে জিতেছিলেন। বেসরকারিভাবে তাকে বিজয়ী ঘোষণা করা হয়। পরের দিন আওয়ামী লীগের প্রার্থী তাহেরউদ্দিন ঠাকুরকে সরকারিভাবে বিজয়ী ঘোষণা করা হয়। এটা আমার বাবার বিরাট একটা ক্ষতের জায়গা ছিল। উনি ভীষণ আঘাত পেয়েছিলেন। রাজনীতিতে আঘাত ও ক্ষত তো সঙ্গী, কিন্তু এই আঘাতটা ওনার মৃত্যু পর্যন্ত ছিল। এটা আমাকেও ভীষণভাবে আঘাত দেয় যে একটা দল অল্প কিছু আসনে স্বতন্ত্র জাসদ ও ন্যাপের প্রার্থী জিতেছে, সেটাও মানতে পারেনি।
অন্যদিকে আমি দেখেছি বিএনপি পরম সহিষ্ণু, বন্ধুত্ববাদী একটি দল। এই দল গণতন্ত্রে বিশ্বাস করে, মানুষের বাক স্বাধীনতায় বিশ্বাস করে, মানুষের চিন্তা মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করে এবং বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র চালু করে, সংবাদপত্রগুলো প্রাণ ফিরে পায়। বাংলাদেশের বিচার বিভাগের স্বাধীনতা বিএনপির হাত ধরে আজকের যে অর্থনীতির মূল ভিত্তি কৃষি, প্রবাসী, শ্রমিক, গার্মেন্টস শিল্প সবই হয়েছে বিএনপির হাত ধরে। আমি মনে করি বাংলাদেশের মানুষের মুক্তি বারবার বিএনপির হাত ধরে হয়েছে। আমার মনে হয়েছে এই দলটিতে গিয়ে আমি স্বাধীন মত প্রকাশ করতে পারবো। এখানে গণতান্ত্রিক একটা আবহাওয়া আছে, সেখানে আমি মর্যাদা নিয়ে কাজ করতে পারবো। প্রশ্ন, আপনার বাবার যে ক্ষত সেটা তো দেখেননি আপনি, গল্প শুনেছেন। সে দলে আপনি কোনো দিন না গিয়ে ওই সংগঠন না করে হুট করে সে দলের বিরোধিতা করাটা কেমন হলো? রুমিন ফারহানা বলেন, আওয়ামী লীগ যারা প্রতিষ্ঠা করেছেন তারা কেউই আওয়ামী লীগ করতে পারেননি। ভাসানী থেকে শুরু করে আমার বাবা অলি আহাদ পর্যন্ত যারা আওয়ামী লীগ করেছেন তারাও সেই সম্মান নিয়ে যেতে পারেননি, তাদের স্মরণও করা হয় না। আমার কাছে মনে হয় অত্যন্ত কট্টর মানুষের সমাহার, সেখানে কাজ করা যাবে বলে আমি মনে করি না। দলটির মধ্যে তারা যতই গণতন্ত্রের কথা বলুক বা ভোট ও ভাতের অধিকারের কথা বলুক, মুখে তারা যতই অসাম্প্রদায়িক বাংলাদেশের কথা বলুক, বাংলাদেশে গণতন্ত্র যতবার হত্যা করা হয়েছে, মানুষের ভোটের অধিকার যতবার কেড়ে নেওয়া হয়েছে, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতি যতবার নষ্ট করা হয়েছে, তা সবই আওয়ামী লীগের আমলে হয়েছে। প্রশ্ন, আপনি তো পরিণত বা পরিপক্ক হয়ে রাজনীতিতে এসেছেন, এই সময়ে কে আপনাকে পথ তৈরি করে দিল? কাকে দেখে এই রাজনীতিতে গেলেন? কে ছিল আপনার রাজনীতির পথপ্রদর্শক? রুমিন ফারহানা বলেন, আমার নেত্রী দেশনেত্রী খালেদা জিয়া, ওনার স্নেহ এবং উনি আমাকে যে দায়িত্ব দিয়েছেন, অল্প বয়সে আমার ওপর আস্থা ও বিশ্বাস রেখেছেন, সেটাই আমার চলার একটা বিরাট শক্তি। এর বাইরে আমি ভীষণ রকম নিয়তি ও আল্লাহে বিশ্বাস রাখি, সেটা আমাকে বিরাট শক্তি দেয়। প্রশ্ন, কারো না কারো হাত ধরে তো রাজনীতিতে জড়িয়েছেন, সে লোকটিকে, ওই গল্পটা কি? রুমিন ফারহানা বলেন, খালেদা জিয়ার হাত ধরেই আমার রাজনীতিতে আসা, তিনি আমাকে রাজনীতিতে টেনে নিয়েছেন। মজাটা এখানে, দুই হাজার বারো সালে আব্বা মারা যাওয়ার আগে ম্যাডাম আমাদের বাসায় এসেছিলেন। ম্যাডামের সঙ্গে আমার কথা হয়েছে, পরিচয় হয়েছে। তারপর দুই হাজার বারো সালে আব্বা যখন মারা গেলেন তখনও উনি হাসপাতালে দৌড়ে এসেছিলেন। এ বিষয়গুলো আমার মনে বিরাট রেখাপাত করে। তারপর পরে আমি বিএনপির অফিস থেকে ফোন পাই যে দলটির আন্তর্জাতিক কমিটিতে আমাকে সদস্য করা হয়েছে।
সে কমিটিতে গিয়ে দেখি আমি বোকা হয়ে যাই, দেখি সবাই আমার বাবার বন্ধু, উসমান ফারুক, এনাম আহমেদ চৌধুরী, রিয়াজ রহমান, সাবিহ উদ্দিন আহমেদ। প্রথম দিন মিটিংয়ে গিয়ে রুমে ঢুকে আমি ভেবেছিলাম আমি ভুল ঘরে এসেছি, বের হয়ে যাচ্ছিলাম। তখন আমাকে বলা হয় আমাকে এই কমিটির সদস্য করা হয়েছে। তখন আমি অবাক হয়েছি, ম্যাডাম এই বিশ্বাসটা আমার ওপর রেখেছেন। দুই হাজার তেরো সালে যখন আমি বিএনপির কোনো কমিটিতে নেই, তখন তিনি আমাকে চায়না সফরে পাঠিয়েছিলেন। দেখা গেছে বিএনপির মধ্যম সারির যারা নেতা, হাবিবুন নবী খান সোহেল, শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, ডাক্তার শাহাদাত, ব্যারিস্টার আসিম ভাই, এদের সঙ্গে ডেলিগেট করে ম্যাডাম আমায় পাঠিয়েছেন। ম্যাডাম আমার ওপর আস্থা রেখেছেন ভীষণ রকম, কোনো কিছু না জেনেই আস্থা রেখেছেন। আমি তার মর্যাদা দেওয়ার চেষ্টা করছি। প্রশ্ন, আপনার রাজনৈতিক স্বপ্ন কি? রুমিন ফারহানা বলেন, আমি একটা অসাম্প্রদায়িক গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখি। আমি এমন বাংলাদেশের স্বপ্ন দেখি যেখানে মানুষের ভোটের জন্য মল্লযুদ্ধে নামতে হবে না, রক্তপাত হবে না, যার যার মতো স্বাধীনভাবে প্রকাশ করতে পারবে, সেজন্য তাকে পুলিশ দিয়ে গুম করে নিয়ে তার ওপর নির্যাতন করা হবে না। আমি এমন বাংলাদেশের স্বপ্ন দেখি যে বাংলাদেশ হবে মুক্তিযুদ্ধের চেতনার, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের বাংলাদেশ, যেখানে সব মানুষ সমান অধিকার ভোগ করবে এবং মানুষ হিসেবে তার যেটুকু মর্যাদা পাবে ধর্ম, বর্ণ, জাতি, গোত্র নির্বিশেষে। সেই বাংলাদেশের স্বপ্ন দেখি যেখানে নারী পুরুষের ভেদ থাকবে না, নারীরা তার যোগ্যতা বলে এগিয়ে আসতে পারবে। আপনার স্বপ্নের এই বাংলাদেশ কাদের নেতৃত্বে হবে? রুমিন ফারহানা বলেন, সেটা মানুষ ঠিক করবে, সেই সুযোগটাও যেন মানুষ পায় তার নেতৃত্ব ঠিক করার। প্রশ্ন, সামনে তো দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে মনে হচ্ছে, কি করবেন আপনারা? রুমিন ফারহানা বলেন, সময় এলে মানুষের জোয়ারে এমনিতেই ভেঙে যাবে বাঁধ, ওটা দিনক্ষণ দিয়ে তো আর হবে না, আরও তো দুই বছর বাকি, দেখা যাক কি হয়। আমরা এখনই কেন স্থির করছি দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে? প্রশ্ন, আপনি তো এলাকায় কাজ করছেন, আপনি কি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন? রুমিন ফারহানা বলেন, নিশ্চয়ই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, আমি দুই হাজার চব্বিশে নির্বাচন করব এ লক্ষ্য নিয়েই এগোচ্ছি। প্রশ্ন, রাজনীতিবিদরা তো দূর থেকেই রাজনীতির পথ দেখেন, আপনার কি মনে হয় আপনারা যেটা চাইছেন সেটা তৈরি হবে বা কোনো লক্ষণ দেখেন? রুমিন ফারহানা বলেন, পথ তো নিজে থেকে তৈরি হয় না, তৈরি করে নিতে হয়। আমাদের পথ আমরা তৈরি করে নেব ইনশাল্লাহ, সময়ের সঙ্গে সঙ্গে দেখবেন সব। আমাদের দল উজ্জীবিত, বিভিন্ন জেলায় আমি সফর করেছি, আমি দেখেছি মানুষ চাঙা হয়ে উঠেছে, মানুষের মধ্যে ভীষণ ক্ষোভ আমি দেখতে পাই। এখন শুধু একটা নির্দেশনার অপেক্ষা মাত্র, মানুষ কিভাবে পথে নামে দেখতে পাবেন। প্রশ্ন, সারা বিশ্বের রাজনীতিতেই সিস্টেম দাঁড়িয়ে গেছে, একজন বড় নেতা, তার নেতৃত্বে দল, বিএনপির সে নেতাকে? রুমিন ফারহানা বলেন, খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এই দুজনের নেতৃত্ব বাংলাদেশের মানুষ ভীষণভাবে গ্রহণ করেছে। তারেক রহমানও তাই, এখানে কোনো ঘাটতি দেখতে পাচ্ছি না।